শেখ মুজিবুর রহমান যদি একজন ভালো রাজনীতিবিদ হতেন, তাহলে জাতির মাথায় মুকুট হয়ে থাকতেন। কেন তাকে হত্যা করা হলো? কেন তার মৃত্যুর পর লাশটি ধানমন্ডি বত্রিশ নম্বরে ফেলে রাখা হলো? একজন লোকও কেন যায়নি তার লাশটি শেষবারের মতো দেখতে? কেন রিলিফের কাপনের কাপড় পরিয়ে তাকে দাফন করা হয়েছিল? এই সকল প্রশ্নের অজানা তথ্য ও রহস্য উদ্ঘাটন করতে সাজানো হয়েছে আজকের ভিডিও। ঘড়ির কাঁটায় রাত চারটা পঁয়তাল্লিশ, চারিদিকে নিঝুম চুপচাপ। হঠাৎ ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির গেটে রিসিপশনে থাকা লোকটির সাথে কথা বলতে বলতেই ঢুকে পড়ল বাড়ির ভেতরে। আর একটু পরে শোনা গেল গুলির শব্দ। গুলি করে মেরে ফেলা হলো পরিবারের সকল সদস্যকে। জন্মের পর থেকে আমরা সমাজবিজ্ঞান ও বাংলাদেশ পরিচয় বইয়ে মুজিব সম্পর্কে যে গল্প পড়েছি, আমাদের কাছে শেখ মুজিবুর রহমান একজন স্বাধীন বাংলাদেশের স্থপতি ও বড় মাপের রাজনীতিবিদ। কিন্তু তিনি যদি একজন ভালো রাজনীতিবিদই হতেন, তাহলে জাতির মাথায় মুকুট হয়ে থাকতেন। কেন তাকে হত্যা করা হলো? ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তানের কারাগার থেকে শেখ মুজিবুর রহমান মুক্তি পাওয়ার পর দেশে এসে তাজউদ্দিনের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু এবার প্রধানমন্ত্রী হব। এ কথার প্রমাণ পাওয়া যায় তাজউদ্দিনের বড় মেয়ে শারমিন আহমেদের লেখা বই তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা, একশো চার নম্বর পৃষ্ঠা। ঠিক যেমন কথা তেমন কাজ। দশ তারিখে দেশে এসেই এগারো তারিখে অস্থায়ী সংবিধান বাতিল করে নতুন সংবিধান আইন গঠন করেন এবং বারো তারিখে শেখ মুজিবুর হন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার তো রাষ্ট্রপতির পদে থাকার কথা ছিল, তিনি প্রধানমন্ত্রী কেন হলেন? কারণ তিনি চেয়েছিলেন তার কাছের লোকরা মন্ত্রিসভায় বসুক এবং শক্তিশালী লোকজনকে নিয়ে তার দল আরও শক্তিশালী হোক, যাতে পরবর্তীতে তার বিপরীতে কোনো দল দাঁড়াতে না পারে। প্রধানমন্ত্রী হবার ঠিক বাইশ দিন পর তৎকালীন রাষ্ট্রপতি সৈয়দ নজরুলকে সরিয়ে আবু সাইদকে এবং তৃতীয়বারের মতো রাষ্ট্রপতির দায়িত্বে বসায় মাহমুদুল্লাহকে। যাদেরকে শেখ মুজিবুর দুই পয়সাও দাম দিতেন না, তাদেরকে বসাইলেন মন্ত্রিসভায়। নতুন করে জারি করেন গণপরিষদের সদস্য পদে বাতিলের তেইশের উনিশশো বাহাত্তর। নতুন গণপরিষদের চারশো তিন জন সদস্যের মধ্যে চারশো জনই ছিল আওয়ামী লীগের। তার মানে পুরোটাই দখলে ছিল আওয়ামী লীগের। বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি মুজিব সরকার নতুন একটি সশস্ত্র বাহিনী গড়ে তোলে, যার নাম দেওয়া হয় জাতীয় রক্ষী বাহিনী।
তাদের কাজ ছিল মুজিবের নেতৃত্বে সকল প্রকার অরাজক কর্মকাণ্ড এবং জনগণের বিরুদ্ধে শোষণ নির্যাতন করা, যা ওই সময় সেনাবাহিনী এবং সাধারণ জনগণ মেনে নিতে পারেনি। তাই সেনাবাহিনীরা সম্পূর্ণ মুজিবের বিরুদ্ধে অবস্থান নেয় এবং পাশাপাশি জনগণও মুজিবের শাসনতন্ত্রের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। এরপর এলো উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন, যাতে অংশগ্রহণ করে আওয়ামী লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এবং বাংলাদেশ জাতীয় দল। সেই সময় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দড়ি দিয়ে বেঁধে রাখা হয় জাসদকে। নানা রকমের কারচুপির মধ্য দিয়ে তিনশো আসনের মধ্যে দুইশো তিরানব্বই আসন নিয়ে জয়লাভ করেন আওয়ামী লীগ। কিন্তু এই নির্বাচন ছিল বিতর্কিত নির্বাচন। নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ নেতারা বেপরোয়া হয়ে দেশে লুটপাট শুরু করে, যার ফলে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ শুরু হয়। তবে এই দুর্ভিক্ষ খাদ্য সংকটের ফলে হয়নি, এটি হয়েছিল খাদ্য বন্টনের কারণে। কিন্তু আওয়ামী লীগ সরকার মানতে নারাজ যে খাদ্য বন্টনের কারণে দুর্ভিক্ষ হয়েছে। দুর্ভিক্ষের কারণে সারা বাংলাদেশে মারা যায় তিরিশ হাজার মানুষ, কিন্তু বেসরকারি হিসাবে জানা যায় এক লক্ষেরও বেশি মানুষ মৃত্যুবরণ করে এই দুর্ভিক্ষে। তৎকালীন সময়ে মুজিবের যে জয়গান গাইত, মুজিব তাকেই কাছে টেনে নিত, তার কথার বিরুদ্ধে গেলে তাকে শাস্তি দিত। তাই তৎকালীন সময়ে চারটি পত্রিকা ছাড়া বাকি সব পত্রিকাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সিরাজ শিকদার নামে এক ব্যক্তি আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল অবরোধের নেতৃত্ব দেওয়ার কারণে তাকে ক্রসফায়ারের নির্দেশ দেয় শেখ মুজিব। স্বাধীন বাংলাদেশে বিনা কারণে একজনকে ক্রসফায়ার দেওয়া হবে, এটা কোনোভাবেই জনগণ মেনে নিতে পারেনি এবং জনগণ আরও ক্ষুব্ধ হয়ে ওঠে মুজিবের বিরুদ্ধে। শেখ মুজিবুর রহমান তখন বেপরোয়া হয়ে ওঠে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। তিনি বাংলাদেশে বাকশাল লীগ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যাতে অন্য কোনো রাজনৈতিক দল তার বিরুদ্ধে দাঁড়াতে না পারে। আর বাকি রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করতে চাইলে তৎকালীন সময়ে সেনা কর্মকর্তারা মুজিবকে হত্যার পরিকল্পনা করে এবং সর্বশেষ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। হত্যার পরপরই মেজর ডালিম রেডিওতে একটি বক্তব্য দেন।
এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।